হ্যালো গাইস, আমি নূর নবী। আজকে আবার নতুন একটি স্টোরি নিয়ে এসেছি। আজকে কথা বলবো ম্যাজিক্যাল ওয়াচের পার্ট দুই নিয়ে। এর আগের পর্বে জেনেছিলেন যে সাঙ্গু কিভাবে একটি ঘড়ি পায় আর তার দেশ কিভাবে অন্য দেশ পৃথিবীর গ্রহের মানুষেরা আক্রমণ করে। তাহলে শুরু করা যাক নতুন পর্বটি।
সাঙ্গু বুঝছিল না সে কী করবে, কী করা উচিত তার। সে প্রথমে একটি ড্রেস তৈরি করে যার মাধ্যমে সে তার পরিচয় গোপন করে। এরপরে টিওয়াই সাতশো স্পেসশিপে যায়। সেখানে তাকে দেখে রোবটের প্রোগ্রামিং অনুসারে তাকে সকল রোবট রাজা মনে করে, কারণ রোবটের মধ্যে প্রোগ্রামিং ছিল যে এই ঘড়িটি যার কাছে থাকবে সে হবে সেই রোবটদের সর্দার। সে রোবট থেকে সব তথ্য সংগ্রহ করে টিওয়াই সাতশো গ্রহের। সে জানতে পারে যে টিওয়াই সাতশো গ্রহের রাজা খুব শক্তিশালী, তার সাথে পেরে ওঠা অত সহজ না। তবুও দেশের জন্য সে নিজেকে বিলীন করতেও রাজি। সে বলে,
আমি দরকার হলে নিজের জীবন দিয়ে দিব, কিন্তু আমার গ্রহ এই শয়তানদের হাত থেকে বাঁচিয়ে তুলব।
তার একজন বিশ্বস্ত বন্ধু ছিল, নাম তার চুচাংশাং। তাকে সেসব কথা খুলে বলে। এসব শুনে তার বন্ধু বলে,
তুই কি একা পারবি? চল আমিও এখন যাই।
কিন্তু তোর তো কোনো অস্ত্র নেই, তুই আমার লগে গেলে কিভাবে যুদ্ধ করবি?
তুই তোর ঘড়িটা দে, আমি এটার মতো আরেকটি বানিয়ে ফেলতে পারি কিনা দেখি।
পরবর্তীতে তারা দুজনে দুটি ঘড়ি পেয়ে যায়। তারা টিওয়াই সাতশো গ্রহের ওপর ওই রোবট বাহিনী নিয়ে যায়। সেখানে রাজাকে তারা তথ্য প্রযুক্তির মাধ্যমে হ্যাক করে বন্দি করে নেয়। সেখানে খুব কম সংখ্যক মানুষ এবং অনেক পরিমাণে রোবট, তাই শত্রুদের সহজে হারিয়ে দেওয়া গেল এবং তাদের গ্রহের মানুষদের জন্য একটি শিক্ষণীয় ব্যাপার হলো। এই গল্পের শিক্ষণীয় একটি দিক হলো, এখানে গ্রহগুলোর নাম আসল, যেখানে মানুষ বসবাস করা সম্ভব। অতি শীঘ্রই বিজ্ঞানীরা হয়তো সে গ্রহে যাওয়ার ব্যবস্থা নেবে। এবং আরও একটি শিক্ষণীয় ব্যাপার হলো, আমাদের প্রযুক্তির ওপর তেমন নির্ভরশীল না হয়ে আমাদের প্রযুক্তির ওপর তেমন নির্ভরশীল হওয়া যাবে না। আমরা নিজেরা যা সম্ভব করে ফেলার চেষ্টা করব। আর এই সব কাজ মেশিনের থেকে পারফেক্ট হবে, কারণ সেখানে কোনো মেশিনের নয়, একজন ভালোবাসার মানুষের হাত রয়েছে। আর ভালোবাসা সব কিছুরই মূল্য বাড়িয়ে দেয়, জিনিসটি হয়ে ওঠে অমূল্য সম্পদ। আজকে এখানেই গল্পটি শেষ করলাম। এর আর কোনো পাঠ হবে না, কিন্তু ইনশাল্লাহ গল্প কাহিনী আরও অনেক আসবে।